আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হয়েছে। আমরা আলোচনা করব তোমাদের এই বাংলা প্রথম পত্রে কত নম্বর পেলে শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে, এখানে এমসিকিউতে কত নম্বর পেতে হবে, সিকিউতে কত নম্বর পেতে হবে শিক্ষার্থীকে পাশ করার জন্য, এবং এ প্লাস পাওয়ার জন্য বাংলাতে শিক্ষার্থীকে কত নম্বর পেতে হবে। এখানে দেখেন তোমাদের সিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 70 নম্বরে এবং এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 30 নম্বরে। এক্ষেত্রে সিকিউ এই 70 নম্বরের মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য পেতে হবে 23 নম্বর এবং এমসিকিউ 30 নম্বরের মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য পেতে হবে 10 নম্বর। এই হচ্ছে মোট 33 নম্বর। যদি আপনি এই 33 নম্বর পান তাহলে কিন্তু আপনি পাশ করবেন। এক্ষেত্রে আরেকটা বিষয় জানা রাখতে হবে, এমসিকিউ এবং সিকিউতে কিন্তু আলাদাভাবে পাশ করতে হবে। এমসিকিউ 30-এর মধ্য থেকে 10 পেতে হবে, সিকিউ 70-এর মধ্য থেকে 23 নম্বর পেতে হবে, তাহলেই কিন্তু আপনাকে পাশ দেওয়া হবে। তাছাড়া কিন্তু আপনি একটা সাবজেক্টে এমসিকিউতে বেশি সিকিউতে কম, অর্থাৎ এমসিকিউতে 10টার চেয়ে কম অথবা সিকিউতে 23-এর চেয়ে কম পেলে আপনি ফেল করবেন। কারণ দুইটা অংশে আলাদাভাবে পাশ করতে হবে, এমসিকিউতে আলাদা পাশ করতে হবে, সিকিউতে আলাদা পাশ করতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে 33 নম্বর পেয়ে পাশ করবেন। এক্ষেত্রে যদি আপনি এ প্লাস পেতে চান তাহলে এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে মোট 80 নম্বর পেতে হবে। এই 80 নম্বর পেলে আপনি বাংলাতে এ প্লাস পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল তোমাদের বাংলা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী এইচএসসি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।